মানে কলেজ পর্যায়ে যে অনার্স মাস্টার্স, সেই ক্ষেত্রে আমরা যেই সিদ্ধান্তগুলো নিয়েছি যে আমরা পর্যায়ক্রমে এই অনার্স মাস্টার্স এইসব কলেজে বন্ধ করে দিয়ে সেখানে ডিগ্রি স্তরে তারা পড়াশোনা করবেন, ডিগ্রি পরীক্ষা দেবেন, আর নানান ধরনের শর্ট কোর্সেস, ডিপ্লোমা কোর্সেস সেগুলো করানো হবে, যেগুলো অনেক বেশি কর্মমুখী, কর্মসংস্থানে, আত্মকর্মসংস্থানে, উদ্যোক্তা তৈরিতে যেগুলো উপযুক্ত হবে। তো এই কাজটি কিন্তু একদিনে হঠাৎ করে বন্ধ করে দিয়ে করা যাবে না, এবং এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমরা আমাদের কাজ শুরু করেছি। ইতোমধ্যে কমিটি করে দেওয়া হয়েছে, তারা পুরো বিষয়টি দেখছেন। তারা এটি একটি দুটি সভার মাধ্যমেও সম্ভব নয়, নানান ধরনের বিশেষজ্ঞ আছেন, সবার সঙ্গেই ব্যাপক আলাপ আলোচনার ভিত্তিতে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এই সিদ্ধান্তগুলো নিতে হবে। কাজেই আজকেই এটিকে বন্ধ করে দেওয়া সেই কারণেই সম্ভব নয়। কাজেই যারা এখন ভর্তি হবেন তারা যতদিন পর্যন্ত তাদের সেই অনার্স মাস্টার্স শেষ না হবে তাদের তো সেই পড়াশোনাটুকু চলবে। আর যখন থেকে আমরা মনে করব যে না, এখন থেকে একেবারে পুরোপুরি বন্ধ করে দিতে পারবো আমরা, তখন আমরা বন্ধ করব। আর সব কলেজেই যে একেবারে বন্ধ হয়ে যাবে তেমনটিও নয়। আমাদের অনেক শতবর্ষী, 13টি শতবর্ষী কলেজ আছে, আমাদের এছাড়াও বেশ কিছু ভালো কলেজ আছে যেখানে অনার্স মাস্টার্স এর আমাদের সকল ধরনের ব্যবস্থা, উপযুক্ত ব্যবস্থা আছে, তো সেইগুলোতে নিশ্চয়ই চলতে পারে। আর যেটি মূল বিষয় যে আমাদের এখন প্রায় প্রতিটি জেলাতেই আমাদের বিশ্ববিদ্যালয় আছে, সরকারি, কোথাও কোথাও সরকারি বেসরকারি উভয় প্রকারই আছে। তো এখন যারা অনার্স বা মাস্টার্স করবেন তারা সেই সব বিশ্ববিদ্যালয়েই তারা পড়তে পারবেন। এই কলেজগুলোতে যত্রতত্র একেবারে সব জায়গায় এত অনার্স মাস্টার্স সেটির আসলে প্রয়োজন সেভাবে হয়তো নেই, এবং অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষিত বেকার তৈরি হচ্ছে। আমরা সেটি চাই না। আমরা জনসংখ্যাকে একেবারে দক্ষ জনসম্পদে পরিণত করবার আমাদের যে লক্ষ্য রয়েছে সেটি করতে চাই, এবং এটি আমাদের শিক্ষা সম্প্রসারণের আরো সুযোগ, উপযুক্ত শিক্ষা সম্প্রসারণের একটা সুযোগ তৈরি করার একটি প্রয়াস, যাতে আমাদের শিক্ষার্থীরা তারা সারা বিশ্বেই কোথাও এরকম ঢালাও ভাবে সকলে অনার্স বা মাস্টার্স করেন না, সেখানে নানান ধরনের বৃত্তিমূলক কিংবা অন্যান্য কারিগরি শিক্ষা তার দিকে সকলে যান। আমরা একদিকে কারিগরি শিক্ষার, বৃত্তিমূলক শিক্ষার প্রসার ঘটাচ্ছি, এবং আরেকদিকে এই অনার্স মাস্টার্স যত্রতত্র নয়, বিশ্ববিদ্যালয়গুলোতে সঠিকভাবে হবে, যেসব কলেজে সকল অবকাঠামো সহ শিক্ষক সহ সব ধরনের ব্যবস্থা রয়েছে যথাযথ সেখানে হবে। বাকিগুলো সব জায়গায় একেবারে ঢালাও ভাবে হবে না, সেখানে আমরা অন্য বিভিন্ন ধরনের সুযোগ তৈরি করব, যেন আমাদের শিক্ষার্থীরা যারা সেই সুযোগগুলো নিয়ে নিজেদের কর্মসংস্থান করতে পারবেন বা তারা বিভিন্ন জায়গায় সহজে দেশে বিদেশে চাকরি পেতে পারবেন এবং উদ্যোক্তা হিসেবেও হয়তো তৈরি হতে পারবেন।